Not bad. Hey guys, সবাইকে গুড মর্নিং। তো গাইস, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না, Unknown boy rajib চ্যানেলে, তার জন্য আমি খুব দুঃখিত। কিছু কারণের জন্য ভিডিওটা আসছে না, সেটা তোমাদেরকে বলবো পরে, বাট আসবে খুব তাড়াতাড়ি আবার ভিডিও। আর বন্ধুরা, এখানে ভিখারি লোকটি কুলফিটি খেতে যায়, তখনই তার হাত থেকে ফসকে কুলফিটি মাটিতে পড়ে যায়। এরপর সেই কুলফিটি খাওয়ার জন্য সেখানে একটি করোনা ভাইরাস চলে আসছিল। ঠিক তখনই লোকটি কুলফিটিকে খেতে শুরু করে, যা দেখে করোনা ভাইরাসটি অনেক রেগে যায়। তো গাইজ, আজকের ভিডিও টপিকটা সেরকম কিছু না, জাস্ট এরকম তোমাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার জন্য এলাম যে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে আমার চ্যানেলে। আর ভালো থাকো সবাই, সুস্থ থাকো।